হাই শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আরও একটি নতুন সৃজনশীল নিয়ে আসলাম সেট ও ফাংশনের অধ্যায় থেকে। চলো আমরা সেট ও ফাংশন অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল দেখে আসি যে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখো এই সেট, আমাদের এই সেটটা কিন্তু দেখো এইখানে এখানে আছে এইটা। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে সেট প্রকাশের পদ্ধতি হলো দুইটা, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। তাহলে দেখো এখানে যে উদ্দীপকের যে সেটটা দেওয়া আছে এটা কিন্তু তালিকা পদ্ধতি সেটটা দেওয়া আছে। কিভাবে তালিকা পদ্ধতি আমরা কিভাবে বুঝতে পারবো শিক্ষার্থী বন্ধুরা? দেখো উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকবে এবং একের অধিক উপাদানগুলো যদি থাকে তাহলে সেটা কমা ব্যবহার করা হবে এবং সকল উপাদান দেখো দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ থাকবে। তাই তো শিক্ষার্থী বন্ধুরা? তাহলে আমরা চলো দেখে নিই। দেখো দেয়া আছে A equals to minus three minus two minus one zero comma one. তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো এখানে যদি এর উপাদানগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে দেখো ঋণাত্মক সংখ্যা আছে, ধনাত্মক সংখ্যা আছে, পাশাপাশি জিরো কিন্তু আছে। তাহলে দেখো এটাকে অর্থাৎ এটাকে পূর্ণ সংখ্যার সেট বলা যায়। যেমন পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা ডিফাইন করি। দেখো এখানে থাকে zero plus minus one plus minus two অসংখ্য। তার মানে দেখো এই উপাদানগুলো কিন্তু আসলে পূর্ণ সংখ্যার সেটের মধ্যে কিন্তু পড়ে। তোমরা কিভাবে বুঝবে যেটার মধ্যে পড়ে? দেখো শূন্য থাকবে, সেখানে ধনাত্মক ধনাত্মক সংখ্যা থাকবে এবং ঋণাত্মক সংখ্যাও থাকবে, তাই তো? তাহলে এখন আমরা কি লিখতে পারি? অতএব নির্ণয় সেট দেখো x belongs to Z, Z পূর্ণ সংখ্যার সেট সাচ that x পূর্ণ সংখ্যা, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এবং দেখো এলিমেন্টগুলো দেখো এখানে দেওয়া আছে minus three lesser equal x lesser equal one. তার মানে এখানে দেখো দেখতে পাচ্ছ যে এক্স এর এলিমেন্ট মাইনাস থ্রির চাইতে বড় এবং সমান এবং অনুরূপভাবে এখানে ওয়ানের চাইতে ছোট বা সমান। তাহলে এটাই দেখো সেটের গঠন পদ্ধতিতে প্রকাশ করা হলো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সৃজনশীল প্রশ্নের আমরা খ নম্বরটা একটু সমাধান করি। চলো খ নম্বরটা দেখো, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোম নির্ণয় করো, ডোম আর নির্ণয় করো। দেখো এই প্রশ্নটা কিন্তু তোমার অনেক বোর্ডে আসছে এবং অনেক গুরুত্বপূর্ণ, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো এবং খুব সহজ অঙ্ক কিন্তু। দেখো এখানে দেখো আর আর কে ডিফাইন করা আছে এবং এ একটা এলিমেন্ট, অর্থাৎ একটা সেট এলিমেন্টগুলো দেওয়া আছে। দেখো এখানে একটা জিনিস খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো একটা পাশে কিন্তু দেখো আর এর যে ডোমান সংজ্ঞায়িত করা আছে একটা শর্ত দেওয়া আছে, তাই কিনা? একটা সমীকরণ দেওয়া আছে। আমাদের এটা নিয়ে কিন্তু কাজ করতে হবে। তাহলে লিখবো, লেখো এখন আর এর বর্ণনা সমীকরণ। দেখো সমীকরণ লিখলাম আমরা x minus y plus two equal to zero. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের অঙ্কতে সবসময় কিন্তু ওয়াই ভ্যালুটা কিন্তু বের করতে হয়। তাহলে দেখো আমরা লিখতে পারি y equals to x plus two, বাস এতটুকু ক্লিয়ার। দেখো এখন প্রত্যেক, দেখো এই ভাষাটুকু আমাদের খেয়াল রাখতে হবে, এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু লেখার পরে দেখো আমরা একটা টেবিল ড্র করবো, খেয়াল করো খুব বেশি কঠিন না, অনেক সহজ। দেখো এখানে আমরা এক্স এর ভ্যালু দিব এবং এখানে ওয়াই ইকুয়ালস টু দেখো x plus two, one two three four five. দেখো এর ভ্যালুটা কিন্তু আসলে এক্স এর value minus three minus two minus one zero one. তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এক্স এর ভ্যালুটা পুট করে বসিয়ে আমাকে কিন্তু ওয়াই ভ্যালুটা বসাতে হবে। তার মানে এই জায়গাটা আমরা দেখো একটু বসাই, একটু খেয়াল করো তোমরা, ওয়াই ইকুয়ালস টু কি আছে এক্স প্লাস টু। তোমাদের একটা শিখিয়ে দিই, দেখে তোমরা তুমি করতে পারো। দেখো এক্স এর মান মাইনাস থ্রি বসাও, তাহলে কত আসে দেখো তো, মাইনাস থ্রি প্লাস টু, তার মানে দেখো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। ঠিক সিমিলারলি আমরা এখানে যদি পুট করি তাহলে জিরো আসে, জিরো আসলো, তারপরে এখানে দেখো ওয়ান আসলো, জিরো যদি আমরা বসিয়ে কত পাচ্ছি টু পাচ্ছি, ওয়ান বসালে আমাদের পাচ্ছি থ্রি। তাই তো শিক্ষার্থী বন্ধুরা, এখন খেয়াল করো, এখন এইখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, দেখো এখানে যে এই এলিমেন্টগুলো দেখো থ্রি এবং দেখো থ্রিটা কিন্তু নেই, টুটা কিন্তু আসলে নেই, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। তাহলে দেখো লিখবো আমরা, যেহেতু দেখো minus two does not belongs to A, sorry two does not belongs to A, three does not belongs to A, যেহেতু টুটাও এর মধ্যে নাই থ্রিটাও এর মধ্যে নাই, সেহেতু কি হবে জানো, সেহেতু এদের যে ক্রমজোড়টা সেটা এস এর মধ্যেও থাকবে না। সুতরাং আমরা কি লিখতে পারি, zero comma two does not belongs to R. অর্থাৎ তুমি এই দুইটাকে একসঙ্গে লিখতে পারো zero comma two one comma three does not belongs to R. তাহলে এখন দেখো বাকিটুকু আমাদের কি থাকলো শিক্ষার্থী বন্ধুরা, অতএব দেখো আর সমান আমরা কি লিখতে পারি, minus three comma minus one, তাই তো। তারপরে দেখো মাইনাস টু কমা জিরো লিখলাম, তারপর লিখতে পারি মাইনাস ওয়ান কমা ওয়ান, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। দেখো এটা কিন্তু আসলে দেখো তোমার তালিকাবদ্ধ হয়ে গেল। এখন তালিকাবদ্ধ প্রকাশ করার পরে দেখো এখন ডোম বা ডোমেন ডোমেন আর, অর্থাৎ এই ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সেটকে বলা হয় ডোমেন এবং দ্বিতীয় উপাদানের সেটকে বলা হয় রেঞ্জ। তাহলে দেখো এখান থেকে আমরা যে জিনিস দেখতে পাচ্ছি domain minus three minus two minus one, এটি হলো প্রদত্ত ফাংশনের বা সেটের। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সৃজনশীল কোশ্চেনে এবার গ নাম্বারটা আমরা একটু সমাধান করি। দেখো গ নাম্বারটা সমাধান করার জন্য দেখো f of x equals to one plus x cube plus x to power six divide by x cube, মানে তার মানে এফ অফ এক্স এর এক্স এর একটা ফাংশন দেওয়া আছে। আমাদের বলা আছে কিন্তু দেখো f of x square equals to f of হ্যাঁ পাওয়ারটা মাইনাস টু, তাই তো? এখন দেখো খেয়াল করো, আমরা দেখো এখানে এই এক্সটা কিন্তু চলক, এদের পরিবর্তে সংখ্যা যে কোনো কিছু বসাতে পারি বা চলক কিছু বসাতে পারি। তাহলে দেখো এখানে আমাদের এফ অফ এক্স দেখো আমরা লিখে নিলাম, খুব ঠান্ডা মাথায় বুঝে শুনে দেখো খেয়াল করো আমরা লিখে নিলাম, তাই তো শিক্ষার্থী বন্ধুরা? এখন দেখো আমাদের কি বলা আছে, এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, এক্স স্কোয়ার বসাবো। তাহলে দেখো যেখানে যেখানে এক্স আসে সেখানে সেখানে আমরা এক্স স্কোয়ারটা বসিয়ে দিলাম। দেখো খুব কঠিন কিছু না, সহজে আমরা করতে পারবো। দেখো দিয়ে নিলাম এক্স, এই তো। তাহলে দেখো ব্যাস, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন খেয়াল করি আমরা ক্যালকুলেশন করি, দেখো ওয়ান প্লাস পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, দেখো x to the power six x to the power twelve x to the power six, তার মানে হলো দেখো এখানে এফ অফ এক্স স্কোয়ার সমান আমরা এটা পেলাম। ওকে, এখন আবার বলছে দেখো এফ অফ এটা সেকেন্ডটা দেখো আবার বসে নিয়ে অতএব এই তো এটার অর্থ কিন্তু দেখো আমরা লিখতে পারি ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তার মানে হলো ওয়ান ভাগ এক্স স্কোয়ার মূল ফাংশনে বসায় দিব আমাদের, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি দেখো ওয়ান, খেয়াল করো ওয়ান প্লাস এক্স এর ভ্যালু কিন্তু আমরা বসাচ্ছি ওয়ান ভাগ এক্স স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা খুব মনোযোগ সহকারে খেয়াল করো, তার উপর পাওয়ার কিউব, তাই তো? তার উপর দেখো পাওয়ার হলো সিক্স is divided by মূল ফাংশন এক্স কিউব আছে। ওকে, এখন আমরা খেয়াল করি দেখো একটু ক্যালকুলেশন করে ফেলি আমরা, one plus one plus one, দেখো এই কিউবটা কিন্তু দুটোর উপরে, ওয়ান উপর কিউব মানে ওয়ানই তোমরা জানো। তাহলে দেখো এক্স টু the পাওয়ার কত হবে সিক্স, অনুরূপভাবে ওয়ান উপর যে পাওয়ার দেও না কোনো ক্যালকুলেশন করতে ওয়ানই কিন্তু হবে, এক্স টু the পাওয়ার দেখো ছয় দুগুণ বারো, one upon x to the power six, তাই তো শিক্ষার্থী বন্ধুরা। এখন দেখো এই জায়গাটা আমরা ক্যালকুলেশন আমরা হয়ে গেছে। দেখো আমরা এখন দেখো এখানে লসও করতেছি, দেখো নিচে একটু ওয়ান আপন সিক্স গেল, তাহলে এখন দেখো লসও যদি করি আমরা x to the power one upon twelve, তাহলে যেতে যেতে যেহেতু দেখো পূর্ণ সংখ্যা তাহলে সেটা ডিরেক্টলি গুণ হয়ে গেল, প্লাস দেখো বারোর মধ্যে ছয় বাদ দাও, তাহলে থাকলো six x to the power six plus থাকলো ওয়ান। জাস্ট এখন উল্টে দেবো, দেখো কি লিখতে পারি আমরা, one plus x to the power six plus x to the power twelve is divided by x to the power six. এই যে কাটাকাটি হয়ে গেল, দেখো বারোর মধ্যে ছয় বাদ দিলে ছয় থাকলো। তাহলে দেখো ফাইনালি আমরা কি লিখতে পারি, দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আমরা দেখো আমাদের এইখানে যে ভ্যালুটা এফ অফ এক্স স্কোয়ার যে ভ্যালুটা আর ওয়ান অফ এক্স স্কোয়ার ভ্যালুটা কিন্তু আসলে এক। ফাইনালি আমরা কি লিখতে পারি, অতএব ওয়ান অফ এক্স অর্থাৎ দেখো এটা আমাদের প্রমাণ। ওকে।